জি বাংলার ফুলকি ধারাবাহিকে আবারও এক নতুন চমক। রোহিতের মায়ের সামনে এলো এ কোন তথ্য? ইতিমধ্যে ধারাবাহিকের নতুন প্রোমো দেখে এমন প্রশ্নই জেগেছে দর্শকদের মনে। গোড়া থেকেই ফুলকি ধারাবাহিক দর্শকদের মনে এক আলাদা জায়গা তৈরি করে নিয়েছে। প্রতিনিয়ত ধারাবাহিকের প্রোমো আর গল্পে নানান টুইস্ট জাগিয়েছে এক আলাদা আকর্ষণও। তবে এবারের চমক কিন্তু একেবারেই আলাদা। এতদিন পর্যন্ত ফুলকির যাবতীয় বিপদ সংকটে সর্বমূলের কাণ্ডারি হিসেবে দেখা গিয়েছে শালিনীকে। বক্সিংয়ের চ্যাম্পিয়নশিপ হোক বা রোহিতের জীবনে প্রবেশ, সব জায়গাতেই শালিনীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা চলেছে ফুলকির। শেষ পর্যন্ত অবশ্য সব জায়গাতেই জয়ী হয়েছে ফুলকি। তবে এবার এবার কি হবে শেষ পর্যন্ত? সম্প্রতি সামনে এসেছে জি বাংলার ফুলকি ধারাবাহিকের নতুন একটি প্রোমো, যেখানে দেখা যাচ্ছে আশ্চর্য এক ঘটনা। রোহিতের মা অর্থাৎ ফুলকির শাশুড়ির সামনে এক নতুন তথ্য এসেছে, যেখানে রয়েছে ফুলকি রোহিতের মায়ের হারিয়ে যাওয়া মেয়ে, যার ফলে রোহিত ফুলকির দাম্পত্যে নেমে এসেছে ঘন কালো মেঘ। যাকে এতদিন স্বামীর চোখে দেখেছে ফুলকি, তাকে কি এবার দাদার চোখে দেখতে হবে তাকে? এসব শুনে দর্শকদের পাশাপাশি চোখ কপালে উঠেছে ফুলকিরও। সে সিদ্ধান্ত নেয় নিজের স্বামীকে দাদার চোখে দেখার থেকে মহাশিবরাত্রির পুণ্যতিথিতে সে নিজের চোখে মহাদেবের ত্রিশূল গেঁথে অন্ধত্ব বরণ করবে। তবে ভক্ত যখন সংকটে পড়ে তখন ভগবান কি করে মুখ ফিরিয়ে থাকে? হঠাৎই টান পড়ে ত্রিশূলে। ফুলকি উপলব্ধি করে যে সিদ্ধান্ত সে নিয়েছে তা সম্পূর্ণ ভুল। এছাড়াও সে বুঝতে পারে যে তথ্য সকলের সামনে এসেছে তা কারোর ষড়যন্ত্র, আর এই সবই ঈশ্বরের ইঙ্গিত। ফুলকির এই নতুন প্রোমো দেখে ঝড় উঠেছে দর্শক মহল এবং নেট দুনিয়ায়। এবার কি হবে গল্পে? কেমন করেই বা ফুলকি এই ষড়যন্ত্র থেকে বেরোবে? সব ঝড়ঝাপটা সামলে ফেব্রুয়ারি মাসে ভালোবাসার মরশুমে একে অপরের কাছে এসেছিল ফুলকি ও রোহিত। তাদের আবেগঘন মুহূর্ত দেখতে মজেছিল দর্শক। আর এবার চলতি মাস শেষ হওয়ার আগেই সামনে এলো এই প্রোমো। শেষ পর্যন্ত কি করবে ফুলকি জানতে হলে চোখ রাখুন জি বাংলার পর্দায়। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।